আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন টেবিলের ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন, নতুন একটা স্টক ঢুকে গেছে আমাদের Laptop Ghar বিডিতে। সো ভিউয়ার্স, কি কি মডেল আছে, কি কি কনফিগারেশন আছে, প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মেট্রো রেল দুশো তেপ্পান্ন পিলার বরাবর ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম আছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। একদম সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সাপ্তাহিক কোনো ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ধরনের সমস্যা হলে আপনি কিন্তু ল্যাপটপটা রিপ্লেস করে আরেকটা নিতে পারবেন এবং পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা laptop পারচেস করবেন, অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। গিফট আইটেমগুলো আমি প্রথমে একবার দেখে দেবো। আমাদের Laptop ঘরের পক্ষ থেকে একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে, আপনি কিন্তু চাইলে বাছাই করে নিতে পারবেন চয়েস করে। এরপরে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন এবং অ্যাডাপ্টারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন। দেখেন কি সুন্দর একটা ব্র্যান্ডিং করা ব্যাগ, Laptop Ghar বিডি, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা থেকে শুরু করব, এটা একটা প্রিমিয়াম laptop থেকে শুরু করবো। আমি ইলেভেন জেনারেশনের একটা laptop থেকে শুরু করব। যারা lenovo লাভার আছেন, যারা একটু আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। আর প্রথমে যদি আমি বডি কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, আগে টপ পার্টটা একটু দেখেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, thinkpad মানে বিজনেস সিরিজের একটা laptop, এটা কিন্তু টপ পার্ট একদমই অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। যদি সামনের সাইডটা দেখেন, এই সাইডটাও কিন্তু একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, এখানে ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, এখানে কিন্তু ক্যামেরা শাটারও পেয়ে যাবেন। আর এই সাইডটা যদি দেখেন, কিবোর্ড সাইডটা, এখানে জয়স্টিক থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। বুঝতেই পারতেছেন ইলেভেন জেনারেশন একটা laptop, ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এটার মডেল হলো টি ফোরটিন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে জেন টু। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। Graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজই করেন না কেন, খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। lenovo লাভারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস করে দেবো, ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে lenovo লাভারদের জন্য আর একটু কমে একটা laptop দেখাবো, যারা বিশেষ করে ট্যুর করেন, ট্রাভেল করেন, laptop সবসময় সাথে রাখতে হয় তাদের জন্য একদম স্লিম একটা laptop. এটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, I P S display, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন। মোট কথা একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, সবসময় আপনি সাথে রাখতে পারবেন। যারা ট্রাভেল করেন, সবসময় laptop সাথে রাখেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, বুঝতেই পারতেছেন। এটা মডেল হলো X one carbon, core I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন আছে এসএসডি। ফিউচারে চাইলে কিন্তু আপনি এসএসডি আপডেট করে নিতে পারবেন, সেই সুযোগটা আছে। অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell laptop। এটাও যারা ট্যুর করেন, ট্রাভেল করেন, একদম লাইট ওয়েট ছোটো মোটো laptop যারা নিতে চান তাদের জন্য একদম কিন্তু লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, সাথে রাখতে পারবেন laptop টা। মডেল হলো Dell Latitude double three one zero, মডেলটা হলো Dell Latitude five three double zero, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে আপডেট করে নিতে পারবেন। আর ডিসপ্লে বেজেলটা দেখেন, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান, অনেকেই এই কি কয় কর্পোরেট জব করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর আমি একটা মাইক্রোসফট সারফেস দেখাবো, ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন এটা কিন্তু পুরোটাই মেটাল বডি একটা laptop, আর এখানে মাইক্রোসফট সারফেসের দেখেন লোগো দেওয়া আছে। খুবই সুন্দর একটা laptop, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারেন। টাচপ্যাডটা একদম প্লেন থাকবে, এটা কিন্তু touch screen, two K resolution, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। Microsoft Surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম একটা laptop মাইক্রোসফট সারফেসের laptop থ্রি। ব্ল্যাক কালারটা কিন্তু লেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু ব্ল্যাক কালারটা পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে আছে। যারা ব্ল্যাক কালারটা নিতে চান চাইলে নিতে পারবেন। আর এটাও তো একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুমে আসতে পারতেছে না, তারা কিন্তু চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু laptop পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। অনেক ভাইরাই কুরিয়ারে laptop কিনতে ভয় পান, কিন্তু আমাদের কাছ থেকে যদি laptop পারচেস করেন আপনি ভিডিও কলেও দেখতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে কিন্তু চেক করে নিতে পারবেন।
তো এরপর আমি কথা বলবো বিগ ডিসপ্লে laptop নিয়ে। যারা বড় ডিসপ্লে laptop নিতে চান, অনেকে গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যাদের প্রয়োজন তাদের জন্য আমি একটা laptop দেখাবো। এটা হচ্ছে hp probook এর টপ পার্টটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি সামনের পার্টটা দেখেন, এটাও পনেরো পয়েন্ট সিক্স মানে সাড়ে পনেরো ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন। নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, টাচপ্যাডের মধ্যে কোনো বাটন নাই, একদম প্লেন থাকবে। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। একটা আপডেট ল্যাপটপে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাওয়া যায় না, বাট এই ল্যাপটপে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। একটা ল্যাপটপে যে যে সমস্ত ফিচার থাকা দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে hp probook, মডেল হলো hp probook চারশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেনারেশন। এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আপডেট করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা বিগ ডিসপ্লে laptop দেখাবো, এটা হচ্ছে এলিট বুকের। আপনারা জানেন এলিট বুকটা কিন্তু বিজনেস সিরিজে ফোর ফিঙ্গার লোগো দেয় এইচপির, পুরোটাই মেটাল বডির একটা laptop. আর পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবেন। এখানে ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থেকে থাকবে। তারপরে কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন। এখানে টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। আর একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করা দরকার, আপনারা যদি একটু সময় নিয়ে আসেন আমরা কিন্তু সব কিছু চেক করে আপনাদেরকে দেখে দেবো। একদম কিবোর্ড ডিসপ্লে থেকে শুরু করে সাউন্ড পোর্টগুলো থেকে শুরু করে একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করা দরকার সব কিছু চেক করে কিন্তু আপনাদেরকে দেখে দেবো। hp এলিট বুক মডেল হলো eight five zero G six, core i ফাইভের এইট জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। পুরোটাই মেটাল বডির একটা laptop, সাথে অরিজিনাল একটা চার্জার থাকবে। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আছে। এটা হচ্ছে নন টাচ, চাইলে আপনি টাচটাও নিতে পারেন। এই এই নন টাচটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ভিডিওতে যে কয়টা মডেল দেখালাম এর বাইরেও যদি আপনার অন্য কোনো মডেল পছন্দ থাকে তাহলে কিন্তু চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ মোটামুটি সব ধরনের কালেকশন আছে। আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নম্বর শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।